হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমরা স্থানীয় ভাষায় বলি আমৈরচা, মাছের জাল টকও বলতে পারেন। আমি মাছের জাল টকটা কীভাবে বানাই আপনারা দেখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর ভিডিওটা কন্টিনিউ করুন। এই রান্নাটির মেইন উপকরণ হলো রাঁধুনি সস। এটাকে অনেকে রাঁধুনি সসও বলে। প্রথম টমেটো আর মিষ্টি কুমড় নিয়ে নিলাম, আর ছোটো ছোটো করে মাছও নিয়ে নিলাম। যে কোনো মাছ দিয়ে এটা করা যায়। তারপর শিলনোড়াতে মরিচ বেটে নিলাম, তারপরে অল্প একটু জলপাই কেটে নিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দেব। ওইখানে একটু তেল দিয়ে দিলাম, তারপর রাঁধুনি সসও দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে একটু ভাজার পর এখন আমি সবজিগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়ো টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি ও মাছগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওই মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটু মরিচ বাটাটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর কড়াইতে লেগে যাচ্ছে, এখানে খেয়াল রাখবেন কড়াইতে যাতে না লাগে, সেই জন্য অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এখন আবার ঢাকনা দিয়ে দেব। একটু শিলনোড়াতে আবার একটু রাঁধুনি বেটে নেব। আপনারাও এটা বেটে নেবেন, আর বাজারে কেনা গুঁড়াও পাওয়া যায়, ওটাও ইউজ করতে পারেন, তবে বেটে নিলে এটা একটু ভালো হবে। আবার ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে একটু চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেই রকম ঝাল খেতে পছন্দ করেন আপনাদের পছন্দ মতোই দিয়ে দেবেন। এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেল। এখন একটু জল দিয়ে দেব, পরিমাণ পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা আবার উঠালাম, ওটায় আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দেখব সিদ্ধ হয়নি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেল।
এখন আমি এ পর্যায়ে জল জলপাইগুলা দিয়ে দেব। এটাকে বলে মাছের জাল টক, আমাদের স্থানীয় ভাষায় বলি আমৈরচা। অল্প একটু চিনিও দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো হবে। ওই যে রাঁধুনি আমি শিলনোড়াতে বেটে রেখেছিলাম, এটাই লাস্ট পর্যায়ে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে তো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে, দেখতে যেমন সুন্দর লাগছে তেমন খেতেও মজা লাগবে। এখন নামিয়ে ফেলবো একটা পাত্রতে। আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা হয়, স্মেলটাও খুব দারুণ আসছে। আপনারা একদিন খেয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের আমৈরচা।